মানুষ কিন্তু আমি নিঃসঙ্গ নই আমি লালন করি কিন্তু কখনো বহন করি না এই যে আমি পাহাড় আর নদীর কাছে যাই একাকি এই যে আমি পাখি আর সমুদ্রের কাছে যাই একাকি এই যে আমি আকাশ আর তারাদের কাছে যাই একাকি এই যে আমি বৃক্ষ আর ভুলের কাছে যাই একাকী এই একাকী পথ চলাতেই আমার শান্তি নিবিড় অরণ্যের নিস্তব্ধতায় চঞ্চলিত ঝর্ণা যেমন একাকী আপন মনে বয়ে চলে আকাশ মাতানো উল্লাসে আমি তেমনি বুকের মধ্যে মস্ত এক একাকিত্বকে ধারণ করে প্রতি মুহূর্তে আপন মনে ভেসে চলি নিঃসিম আনন্দকে নিয়ে একাকিত্ব আমাকে কখনো কাব্য করে না বরং আমি যখন একা থাকি না তখনই ঝিমিয়ে পড়ি ক্লান্ত হই দুঃসহ লাগে এই পৃথিবীতে প্রতিনিয়ত অগণিত মানুষ যেখানে একাকিত্বে ভুগছে সেখানে কিছু বিরল স্বভাবের মানুষ একাকিত্বকে দারুণভাবে উপভোগ করছে আমি সেই বিরুল স্বভাবের মানুষদের মধ্যে একজন একাকিত্বকে উপভোগ করা সহজ কিছু নয় মনের গহিনী অন্য এক মানুষ সৃষ্টি করে নিতে হয় যার সৌভাগ্য অনেকেরই হয় না আমি যখন একা থাকি তখন আমি আসলে একা থাকি না আমার ভেতরে সদা জাগ্রত অন্য এক রহস্যময় নিবিড় মানুষ লুকিয়ে থাকে সেই নিবিড় গোপন রহস্যময়ে মানুষটার সাথে আমি আপন মনে প্রতিনিয়ত কথা বলে চলি হাসি ভাব বিনিময় করি চিন্তার আদান প্রদান করি দিন শেষে সেই হাসি আনন্দ চিন্তাগুলো দিয়ে সৃষ্টি করে চলি কবিতার পর কবিতা তারপর সৃষ্টি থেকে উদ্ভূত বিশুদ্ধ আনন্দগুলোকে ছাপিয়ে দেই বিস্তীর্ণ আকাশে এভাবে কখন যে বিস্তর বিস্তর সময় পার হয়ে যায় তা আমি নিজেই জানি না